isf নিশ্চিন্তায় এখানে ভালো রেজাল্ট করবে, সাধারণ মানুষ আইএসএফের পাশে আছে, এইটাই আমরা আশা রাখছি। isf ভালো রেজাল্ট করবে যাদবপুরে। দেখো, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, ঠিক আছে? পাগলে অনেক কিছুই বলবে, সময় আসলে গণতন্ত্র প্রক্রিয়ায় মানুষ তার জবাব দিয়ে দেবে।
জোট হওয়ার কথা ছিল, কিন্তু সেই জায়গায় জোট হলো না। কিন্তু একাধিক মানুষেরা এখানে ক্ষোভ প্রকাশ করছে যে নওশাদ সিদ্দিকী ভোট কাটোয়া, এরকম মন্তব্য করছে কিছু এক শ্রেণীর মানুষ। কি বলবেন তাদের উদ্দেশ্যে?
অ্যাকচুয়ালি জোটটা হলে মানুষের ভালো হতো, কেন সাধারণ মানুষ চাইছিল জোট হোক, জোটের পক্ষে জোটটা হলে সাধারণ মানুষ খুশি হতো, কিন্তু জোট হয়নি। আমাদের ওপর নেতৃত্ব কি ভালো বুঝেছে জানি না, সিপিএমদের নেতৃত্ব কি ভালো বুঝেছে জানি না, তবে আমরা isf মানুষের জন্য কাজ করতে এসেছি, সমাজের জন্য কাজ করতে এসেছি। আমরা একটা নীতি নিয়ে চলি, যদি কেউ তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমরা একলা চলো নীতি নিয়ে কাজ করতে নেমেছি মানুষের সাথে। মানুষ দেখো, isf দলটা এমনই একটা দল, লুট করার জন্য আসেনি, মানুষের অধিকার ছিনিয়ে নিতে আসেনি, মানুষের অধিকার বুঝিয়ে দিতে এসছে, মানুষের হক পাইয়ে দিতে এসছে। সেই স্বার্থে মানুষ যদি আইএসএফকে ভালোবাসে অবশ্যই isf ভালো রেজাল্ট করবে, এটা আমরা মনে করছি।
যাদবপুর লোকসভা কেন্দ্রে সিপিএমের প্রার্থী যিনি হয়েছে সৃজন ভট্টাচার্য, তিনি কিন্তু অত্যন্ত ভালো মানুষ, কিন্তু তার পাল্টা আবার আইএসএফের ক্যান্ডিডেট হয়েছে নুর আলম খান, তিনি একজন অ্যাডভোকেট। তো সেই ক্ষেত্রে সেই জায়গায় আইএসএফের প্রভাব ফেলবে কতটা যে যাদবপুর লোকসভা কেন্দ্রে?
দেখুন, যাদবপুর লোকসভা 7টা বিধানসভা নিয়ে একটা লোকসভা হয়, সেই জায়গায় আমাদের ভাঙড় বিধানসভা আছে, আমাদের বারুইপুর 2 বারুইপুর আছে, সোনারপুর আছে, টালিগঞ্জ আছে, ওইদিক যথেষ্ট আমাদের সংগঠন আছে, ওর মধ্যে ভাঙড় আছে। ভাঙড়ে আমরা 1.5 থেকে 2 লাখ ভোটে লিড দেবো isf থেকে। আমাদের ভাইজানের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যিনি প্রার্থী হয়েছে, ভাইজানের মনোনীত প্রার্থী নূর ইসলাম খান, উনি পেশায় আইনজীবী, ভালো প্রার্থী, মানুষের জন্য কাজ করবে। isf নিশ্চিন্তায় এখানে ভালো রেজাল্ট করবে, সাধারণ মানুষ আইএসএফের পাশে আছে, এইটাই আমরা আশা রাখছি। isf ভালো রেজাল্ট করবে যাদবপুরে।
আপনি বলছেন যাদবপুর লোকসভা কেন্দ্রে নুর আলম খান তিনি ভালো রেজাল্ট করবে, কিন্তু শওকত মোল্লা বলছে যে প্রথম বছর পড়লে isf কি জিনিস রাখবে না ভাঙড় বিধানসভা, চ্যালেঞ্জ করছেন, কি বলবেন?
এ দেখো, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, ঠিক আছে? পাগলে অনেক কিছুই বলবে, সময় আসলে গণতন্ত্র প্রক্রিয়ায় মানুষ তার জবাব দিয়ে দেবে, এতে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই।
যাদবপুর লোকসভা কেন্দ্রের সাধারণ ভোটার যারা আছে এরা বুদ্ধিমান আছে, কাকে দিলে কোন কাজটা সফল হবে এনারা জানে, এনারা সঠিক জায়গায় ঠিক টাইমে সঠিক জায়গায় বোতাম টিপে বুঝিয়ে দেবে। ওই জন্য আমরা ওয়েট করছি। আমাদের মুসলিম সমাজে একটাই বছরে একটাই বড় পার্বণ হয়, সেই পার্বণটা আমরা কাটিয়ে নিই, ইনশাআল্লাহ ঈদের পরে আমরা ময়দানে নামছি।
আপনার নাম?
আমার নাম MD Iqbal Mallick.